Hey guys, it's your Alamin Hossain back again with new video. আপনারা অনেকে কমেন্ট করছেন leather jacket নিয়ে ভিডিও করার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে নিউ মার্কেটের যত leather jacket কালেকশন আছে দেখাবো, আর এখানে যদি কোনো leather jacket আমার ভালো লাগে এখান থেকে কিনবো। গাইস, আমি এখন নিউ মার্কেটের একটা শপে আছি যেখানে অনেকগুলো লেদার জ্যাকেটের কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন লেদার জ্যাকেটের কালেকশনগুলো। আপনাদের কাছে কি কাস্টমাইজ করা যায়, মানে অর্ডার করে কোনো বানান? আপনারা আসলে এখান থেকে মানে ওনাদেরকে যদি বলে দেন আপনাদেরকে বানিয়ে দিতে পারবে ডিজাইন মতো। প্রাইসটা কেমন ভাই বলে দেন তো?
আঠারোশো টাকা, আঠারোশো করে।
এটা আঠারোশো টাকা,
আর এই যে বাইকারটা রাখা যাবে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো।
এটা পঁচিশশো টাকা,
আর ওইটা রাখা যাবে আপনার দুই হাজার টাকা, দুই হাজার।
এটা দুই হাজার টাকা,
তারপরে যদি এবারে যে দেখা যেতেছে আপনার দুই হাজার করে, দুই হাজার করে।
দুই হাজার করে। হ্যাঁ,
এই যে জ্যাকেট আছে এগুলো রাখা যাবে সতেরোশো করে।
এই যে জ্যাকেট আছে সতেরোশো টাকা করে।
কালার আছে এক একটার অনেকগুলা কালার, ছয় সাতটা কালার।
আর এখানে ভার্সিটি জ্যাকেট আছে,
বার্ষিক তেরোশো টাকা মামা, অফার একদম।
ভার্সিটি তেরোশো টাকা করে। প্রাইস কত?
এটা মানে আমরা পাঁচ হাজার করে বিক্রি করি, এখন নিলে একদম চার হাজার, একদম চার হাজার ফিক্স প্রাইস।
একদম চার হাজারে নিতে পারবো। তিন হাজার, বত্রিশশো, আঠাইশশো, চার হাজার ভিতরে আপনারা এই কালেকশনগুলো পাবেন। গাইস, এখন একটা শপে আছি, এখানে অনেক leather jacket আছে, আপনাদেরকে দেখাচ্ছি। শপে আসলে আপনারা এই যে এরকম কালেকশন নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এরকম আরো অনেক কালেকশন আছে এখানে। এটা পঁচিশশো টাকা, দামাদামি করতে পারবে?
না না ফিক্স,
ফিক্স পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো
এটাও পঁচিশশো টাকা। আর এই যে এটা,
ফিক্স আঠারোশো। কালার আছে
এটা ফিক্স আঠারোশো টাকা। ভিতরে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে একটা হাইনেক আছে। এটার প্রাইস কত?
দুই হাজার তিনশো।
গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে নিউ মার্কেট এক্সপ্লোর করে নিউ মার্কেটের লেদার জ্যাকেটগুলো আপনাদেরকে দেখাইছি। বেশি দোকানে leather jacket কালেকশন নাই, কয়েকটা শপের ভিতরে leather jacket কালেকশন আছে। বসুন্ধরা শপিং মলে লেদার জ্যাকেটের যে প্রাইস বলে নিউ মার্কেটে একই দাম বলে, কিন্তু আপনারা কমায় কিনতে হবে। অনেকে দেখছি তিন হাজার টাকা, চার হাজার টাকা দাম বলছে, কিন্তু দুই হাজার পঁচিশশো এই প্রাইস দিয়ে কিনে নিয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে এখান থেকে কিনতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে এক্সপ্লোর করে নিউ মার্কেট লেদার জ্যাকেট কালেকশনগুলো দেখাইছি। যদি আপনাদের ভালো লাগে এখান থেকে কিনতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি একটা কিনবো, তারপর কোয়ালিটিটা আপনাদেরকে দেখাতে পারবো। বাইকের leather jacket আপনাদের ভালো লাগে তাহলে এখান থেকে কিনতে পারেন। নেক্সট কোন টপিক আপনারা ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন।
Hope you guys enjoyed this video. Hit the subscribe button and I'll see you guys in next video.